হ্যালো, আজকে ভিডিওতে আপনারা দেখবেন কীভাবে মোবাইল দিয়ে আপনার আরডুইনো প্রোগ্রামিং করা হয়। এখানে আছে আমার কাছে zero point nine six inch OLED display, Arduino Nano আর একটা অ্যান্ড্রয়েড ফোন। আমরা ডেস্কটপে আরডুইনো আইডিই সফটওয়্যার ব্যবহার করে থাকি, কিন্তু মোবাইল আমরা ব্যবহার করবো আরডুইনো ড্রয়েড, যেটা আপনার প্লে স্টোরে খুব সহজে পেয়ে যাবেন। আরডুইনো ড্রয়েড এই অ্যাপটার ভিতরে আপনার স্ক্রিন রেকর্ড করা যায় না, কারণ আপনার অ্যাপ লিমিটেশনের কারণে। তো আমি চেষ্টা করবো আপনাকে আপনাদেরকে যতটুকু আমি স্ক্রিনশট মেরে দেখাতে পারি। আর এটা হলো আপনার আরডুইনো ড্রয়েড একবারে প্রথম পেজ। যেহেতু আপনার এই অ্যাপটার ভিতরে স্ক্রিন রেকর্ড করা যায় না, যার কারণে আপনাদেরকে আমার স্ক্রিনশট মেরে দেখাতে হবে। আমার যে কোডটা দেখতে পাচ্ছেন এটা মূলত আপনার ওলেড স্ক্রিনে টেক্সট শো করার জন্য বা কোনো লেখালেখি শো করার জন্য এটা বানানো হয়েছে। আর দুই নম্বর আর তিন নম্বর যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা আপনার জিএফএক্স, যেটা আপনার গ্রাফিক্স লাইব্রেরি, আর আপনার এসএসডি থার্টিন জিরো সিক্স এটা হলো আপনার আমাদের যে ওলেড স্ক্রিন আছে সেটা লাইব্রেরি। এটা যে কোনো লাইব্রেরি আপনি আপনার কোডে যুক্ত করতে চাইলে আমি যে মেথডটা ফলো করেছি আপনাকে ঠিক সেই মেথডটাই ফলো করতে হবে। আর ছয় আর সাত নম্বরে যে কোডটা দেখতেছেন সেটা হলো আমার ওলেড স্ক্রিনের সাইজ। আমার ওলেড স্ক্রিন যেহেতু একশো আঠাশ ইন্টু চৌষট্টি পিক্সেলের, সে কারণে আমি এখানে একশো আঠাশ ইন্টু চৌষট্টি ব্যবহার করেছি। আর নিচের যেসব কোড রয়েছে সেগুলো হলো আমার টেক্সট সাইজ। আমি আমার টেক্সট সাইজ ওয়ান দিয়েছি, কারণ আমার অত বড় টেক্সট দরকার নেই। আর টেক্সটের কালার দিয়েছি আমি হোয়াইট। তো আপনারা আপনাদের প্রজেক্ট অনুযায়ী এটা চেঞ্জ করে নিতে পারেন। আর একবারে নিচে একটা অপশান রয়েছে ডায়াগনস্টিক। এটা মূলত আপনার কোডে কোনো ভুল থাকলে বা কোডে কোনো কিছু মিসিং থাকলে এটা এখানে শো করবে। যেমন আমার এখানে দেখাচ্ছে আপনার আমি জিএফএক্স লাইব্রেরি ইনস্টল করিনি, তো এটা এখানে দেখাচ্ছে এটা not found. তো এখন আমি ইনস্টল করব। উপরের মেনু বারের ভিতরে আপনারা লাইব্রেরি অপশানটা পেয়ে যাবেন। তো এখানে আমি লাইব্রেরি অপশানটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে আমার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখন আমি অ্যাভেলেবেল অপশানে গিয়ে আমার যে জিএফএক্স লাইব্রেরিটা দরকার সেটা এখন আমি এখানে সার্চ করব। আমার আগে থেকে আপনার এসএসডি যে লাইব্রেরিটা ওটা ইনস্টল করা আছে, যার কারণে ওটা আমি করছি না। তো এখানে আমি সার্চ বারে আপনার অ্যাডাফ্রুট জিএফএক্স লেখার সাথে সাথে লাইব্রেরিটা এসে গেছে। তো এখন আমি ডাউনলোড অপশানে ক্লিক করে এটা ডাউনলোড করে নিলাম। মাঝে মধ্যে এখানে অনেক লাইব্রেরি অ্যাভেলেবেল থাকে না, তো তখন আপনাদের গিটহাব থেকে আপনার যে জিপ ফাইল ওটা ডাউনলোড করে নিতে হবে। এখন আমাদের কোডটা আপলোড করার আগে অবশ্যই আমাদের এই কোডটা কম্পাইল করে নিতে হবে। তো এটা হচ্ছে আপনার কম্পাইল অপশন। যদি আপনার কোডে কোনো ভুল থাকে তাহলে অবশ্যই এখানে কম্পাইল এরর দেখাবে। তো এখন আমরা আমাদের এই কোডটা আপলোড করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সেই কোড যেটা আমি আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম। তো এখানে আমাদের আরডুইনো ন্যানোতে এখনও পাওয়ার দিইনি আমরা। তো এখন আমরা সেটিংসে গিয়ে ওটিজি অপশানে অ্যালাউ দিলাম। এখানে আমি আমার কোড আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে আরডুইনো এখানে আপনার কোডটা আপলোড হচ্ছে।
এখন আমরা আমাদের যে আরডুইনো ওইটার সাথে আমরা আমাদের যে ওলেড স্ক্রিন এটা সংযোগ দিব। তো আমাদের আরডুইনো ফাইভ ভোল্টের সাথে আমরা ওলেড স্ক্রিনে বিসিসি কানেক্ট করব এবং আপনার গ্রাউন্ডের সাথে গ্রাউন্ড। আমাদের যে আরডুইনো এটার এ ফাইভ হবে আপনার এসিএল এর সাথে এবং এ ফোর হবে আপনার ওলেডের এইচডি এর সাথে। তো আমি এখানে লিখে দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়। সংযোগ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার ওলেড স্ক্রিনে আমি যে কোডে যে টেক্সটটা লিখেছিলাম সেটা এখানে শো করতেছে। তো এইভাবেই আপনারা খুব সহজে ওলেড স্ক্রিনে যে কোনো কিছু টেক্সট শো করাতে পারেন। সামনের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যানিমেশন দেখাবো, কিভাবে যে কোনো কাস্টম অ্যানিমেশন আপনারা ওলেড স্ক্রিনে শো করাবেন সেটা নিয়ে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো আজকের জন্য এতটুকুই।